আসসালামু আলাইকুম, নুসরাত ফুড কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি রান্না করব জাল দিয়ে রাখা ইলিশ মাছের রেসিপি। এটা কিন্তু ইলিশ মাছ জাল দিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু তেলটা জমাট বেঁধে গেছে। এখন আমি চুলাটা আবারও জ্বালিয়ে দিব। এখানে তেলটা কিন্তু আবারও গরম হয়ে ছুটে যাচ্ছে, তরল হয়ে যাচ্ছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এখানে কিছু মশলা। এখানে আমি দিয়েছি লবণ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, জিরা বাটা আর দিয়েছি সর্ষে বাটা। এগুলো দিয়ে আমি আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে কষে নিব। যেহেতু মাছটা সিদ্ধ করা, যে জাল দেওয়া, ভেঙে যেতে পারে, সেজন্য খুবই আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বাড়তি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে পর্যাপ্ত পরিমাণ তেল আছে, এটাই হয়ে যাবে। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণই কাঁচামরিচ দেওয়া হয়, শুকনা মরিচও দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নাই। যার যার পছন্দ মতো রান্না করতে পারেন। কিছুক্ষণ কষে নেওয়ার পর দেখা যাচ্ছে উপরে তেলটা চলে আসছে, প্রায় কষানো হয়ে গেছে। বেশি কষানো যাবে না, ভাজা ভাজা করা যাবে না, তাহলে কিন্তু এই সর্ষেটা তিতা লাগতে পারে। আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি ঝোলের জন্য। ঝোলটা ফুটে গেছে, আর একটু ফুটলেই হয়ে যাবে। মাছের তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো কিছু বেরেস্তা ছিটিয়ে উপর থেকে।
আমার ইলিশ মাছের রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।